Hello guys, welcome back to my YouTube channel Shrabani vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মেলাতে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা কেউ স্কিপ করো না, পারলে পুরো ভিডিওটা সবাই দেখো। আশা করছি তোমাদের সবাই খুব ভালো লাগবে। আমি গেছিলাম মেলায়, সেই মেলাতে গিয়ে ঢুকেই প্রথমে ফুলের দোকানটা দেখতে পেলাম। তারপরে এই ল্যাম্পশেডের দোকান, যেখানে ল্যাম্পশেডগুলো বানানো হচ্ছে কাঠের দিয়ে তৈরি, খুব সুন্দর ল্যাম্পশেডগুলো। তারপরে এই কাকিমা মাসিমারা সব বসে বসে ঝুড়ি তৈরি করছিল, আর এই কাকাটা ওই ল্যাম্পপোস্টগুলো তৈরি করছিল সেটাই দেখাচ্ছিল। আর এই কাকিমাগুলো হচ্ছে ঝুড়িগুলো তৈরি করছিল, খুব রং বেরঙের সুন্দর সুন্দর ঝুড়ি বাক্স তৈরি করছিল, খুব সুন্দর জিনিসগুলো। তারপর আমি সেটা ধরে ধরে দেখছিলাম, একটু বলছিলাম যে খুব ভালো, তোমাদের সেটা এক্সপ্রেশন দিয়ে দেখাতে যাচ্ছিলাম। তারপরে আমি এসেছি আজকে বাণীপুরের লোক উৎসবে দু হাজার চব্বিশের মেলাতে। খুব সুন্দর হয়েছে, খুব বড় করেছে এবারও মেলাটা। প্রতি বছর এখানে বড় করেই হয়, এবছরও তাই করেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, ওই লোকটা অরিজিনাল একটা লোক দাঁড়িয়ে আছে, কি সুন্দর স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল। তারপরে আমরা আসলাম কৃষি প্রদর্শনীতে, এখানে দেখতে সব সবজিগুলো কি সুন্দরভাবে রাখা আছে। নর্মাল সবজি যদিও এগুলো আমরা প্রত্যেক দিনই বাজারে নিত্য নতুন পাওয়া যায়, আমরা দেখতে পাই, তারপরেও এগুলো একটু বড় বড় সাইজের হয়, মানে এগুলো ন্যাচারাল যেগুলো আমরা বাজার থেকে সবসময় কিনি এগুলো সেরকম হয় না, সাইজে একটু বড় হয়, সেটাই দেখানোর জন্য এখানে আনা এগুলো। তো প্রত্যেক বছরই এই জিনিসটা এরা করে। তারপরে এই যে একটা আখ গাছ দেখতে পাচ্ছ, আখটা কত বড় গাছ না, শুধু আখটা রাখা, অনেক বড় আর কি আখটা, সেটাই দেখানোর জন্য বলছিল। আর এই যে একটা কলার কাঁধি আছে, সেটাও অনেক বড়। নর্মালি এগুলো তো তোমরা সবাই চেনো, কচু সবার বাড়ির আশেপাশেতেই আছে, সেগুলো বেশ বড় বড় বলে সেটাই দেখাচ্ছিল। তারপরে এখানে আসলাম এই কাঠের পুতুলের দোকানে। এই পুতুলের দোকানে এখানে আমি এখান থেকে পুতুল নিয়েছি, খুব সুন্দর না, হেবি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছিল। ছোট ছোট কি সুন্দর, একটা ইয়ের মধ্যেই অনেক ঠাকুরেরও আছে। তারপরে আসলাম এখানে পিঠে তৈরি করছে, যারা পিঠে তৈরি করতে পারে না হাতে, তাদের জন্য এই জিনিসটা খুব ভালো একটা জিনিস। কি সুন্দর এই বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলে পিঠেটা তৈরি হয়ে গেল। এখানে গিটারের দোকানও আছে দেখলাম, সেই গিটারের দোকানেও এসেছি। তারপরে আসলাম এই ব্যাগের দোকানে। ব্যাগগুলো খুবই সুন্দর। এই যে আমি ব্যাগটা ধরলাম, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, সেটার দাম ছিল পাঁচশো টাকা, তার উপর একটা হাজার টাকা। আমি জিজ্ঞেস করেছিলাম দামগুলো, বাট দাম ভীষণ দামি। ব্যাগগুলো খুব সুন্দরও, যদিও খুব সুন্দর, সেই জন্যেই এত দাম। তারপরে এই ঝুমকোর দোকান, এই ঝুমকোর দোকানে এসে ঝুমকোগুলো দেখছিলাম, খুবই সুন্দর, বাট আমার মুখে ভালো লাগতো না বলে আমি নিইনি। এখানে মুকুটের দোকান আছে, এখানে অনেক রকমের অনেক দোকান আছে, যেগুলো ম্যাক্সিমাম সব মানে বাঁশ দিয়েই তৈরি, বাঁশের চটা দিয়েই তৈরি করা হয়েছে। খুব সুন্দর সুন্দর আইটেমগুলো দেখেই পছন্দ হওয়ার মতন।
এখানে এই কাকাটা ওই বাঁশ দিয়ে ঝুড়ি তৈরি করছিল। এখানে এই গাছগুলো মানে এই যারা ব্যালকনিতে রাখে না সেই সমস্ত গাছ এখানে আছে, বা ছাদে রাখে তাদের সেই সমস্ত গাছ এখানে আছে। আমি নাম জানি না সব গাছের, বাট এখানে আছে খুব সুন্দর গাছগুলো, ভালো লাগছিল দেখতে। আর এখানে এই যে তোমাদের একটা মাছ ছিল, সেটাই আমি ধরে ধরে দেখছিলাম। তারপরে আসলাম আমি বাবলসের দোকানে, এই কাকাটার কাছে একটা বাবলস কিনবো বলে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম উনি যে ফুলাচ্ছে আদৌ ফোলে নাকি। অনেক সময় বাবলস কিনলে না ঠিক মতো ফুলতে চায় না, সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে উনি যে দিচ্ছে আদৌ ফোলে নাকি। তো দেখলাম সুন্দর ফোলাচ্ছে, তাই আমিও একটা শখ করে কিনে নিলাম, যেটা কেনাই যাক। খুব ভালোই লাগে বাবলস ফোলাতে, বেশ অনেকগুলো একবারে বাবলসগুলো ফোলে, খুব সুন্দর লাগে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। তাই ওনাকে টাকা দিয়েছিলাম, সেটা রিটার্ন নেবো ব্যালেন্স টাকাটা, সেজন্য দাঁড়িয়েছিলাম। এরপর ফোলানো ট্রাই করলাম ওনার সামনে দাঁড়িয়ে, প্রথমে ফুলছিল না, দুটো একটা করে ফুলছিল, তাই আমি বলছিলাম ফুলছে না। তো কাকাটাকে বলছিলাম কী দিয়েছো, তোমারটা ফুলছে আমারটা ফুলছে না। তারপরে এই যে ফোলা শুরু হয়েছে আমারটা, খুব সুন্দরভাবে বাবলসগুলো ফুলছিল, দারুণ লাগছিল। মেলার দিকে সবাই আমার দিকে তাকিয়েছিল আমি বাবলসগুলো ফোলাচ্ছিলাম বলে। তারপরে আসলাম এই পুতুলটার দোকানে। এখানে এই পুতুলের গায়ে সেই ছোটো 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 টুনি লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আসলাম এই স্যামসংয়ের এখানে টিভি আছে, তারপরে ফ্রিজ আছে, কত রকমের কত ফ্রিজ দেখেছো। এখানে ইএমআই ইএমআই থেকে কেনা হয়। তারপরে এসি আছে, এখানে স্যামসংয়ের এসি আছে, অনেক কিছু ছিল ওখানে, মাইক্রোওভেনও ছিল। তারপরে আমরা বেরিয়ে আসলাম ওখান থেকে। বেরিয়ে আসার পরে আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমরা পাঁপড় ভাজা খাই, এখানে হচ্ছে পাঁপড় পোড়া, মানে পাঁপড়টাকে যেরকমভাবে আমরা রুটি শাঁকি রুটি খাই ঠিক সেরকম। তাই আমারও একটা খেতে ইচ্ছা করলো, আমি একটা নিয়ে নিলাম। তা খেয়ে দেখলাম না সত্যি খুবই টেস্টি, খুব সুন্দর। তারপরে খেতে খেতে আমরা চলে আসলাম এখানে। এখানে এসে দেখছি মাছ রাখা, অনেক ধরনের অনেক মাছ, প্রচুর মাছ আছে এখানে। আর এখানে ফ্রিতে ব্লাড টেস্ট হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেটাই মেলা চলাকালীন, তারপরে হবে না। যখন হবে মানে যেদিন ব্লাড তুমি দেবে তার পরের দিন তোমাকে রিপোর্ট দিয়ে দেবে ওরা ফোনে ফোনেই। তারপরে এখানে এই যে সমস্ত কি আছে, ছোট্ট শিশু, তারপরে যুবক, তারপরে ন্যাচারাল বৃদ্ধ বয়সে সে এক একটা ধাপ স্টেপ দেখাচ্ছিল, সেটাই তোমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখাচ্ছিলাম। তারপরে এখানে আসলাম মাছ, এখানে অক্টোপাস আছে, ওই মেলার একটা ভেতরেই একটা এই একটা অংশ আছে এখানে, যেখানে এরকম আছে। তারপরে এখানে মাছ, অনেক ধরনের মাছ আছে যেগুলো আমি খুব চিনিও না বা জানিও না, এক এক ধরনের নতুন নতুন মাছ এখানে রয়েছে, মানে অনেক পুরনো পুরনো অনেক স্যাম্পেল, হাঙর মাছ, তারপরে মানব ভ্রূণ, এই সমস্ত এখানে অনেক কিছু আছে।
তারপরে এটা কি একটা লেখা ছিল, সাপ নাকি আর একটা উল্লুক মাছ, যেটা আমি কখনো চোখে দেখিনি, জানিও না, তোমরা কে কে জানো তারা আমাকে কমেন্ট করতে পারো যে হ্যাঁ আমরা চিনি, বাট আমি এই সমস্ত সব কিছু কিন্তু চিনি না। এটা অনেক পুরোনো যুগের জিনিস যেগুলো এরা মেডিসিন দিয়ে এতদিন এভাবে রেখে দিয়েছে, তাই প্রত্যেকবারই এরকম করে। এরপর মেয়ের আসল মেলাতে আমি আসলাম, এতক্ষণ ছিলাম ওই সাইডে, অনেক দুটো তিনটে ভাগ করেছে তো মেলা, সেখানে ছিলাম। তারপরে এখানে আসলাম নাচের মঞ্চ, এখানে সবাই নাচছিল বাচ্চাগুলো, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি কতক্ষণ এখানে দাঁড়িয়েও ছিলাম নাচগুলো দেখার জন্য। অনেক লোক গাইজ, কি বলবো, প্রচুর লোক, প্রচুর। তারপরে এই গ্যাস বেলুনগুলো, এগুলো নিয়ে অনেকেই দাঁড়িয়ে ছিল। আমিও গ্যাস বেলুন দুটো কিনেছি জানো, খুব ভালো লাগে, তাই জন্য আমারও দুটো কেনা হয়ে গেছে। মেলায় গেলে ম্যাক্সিমাম বেলুন কিনে খুব ভালো লাগে বেলুনগুলো, এই বেলুনগুলো। তারপরে ঘুরলাম, দেখেছো কত গাইজ, কত লোক, প্রচুর লোক এখানে, মানে সেদিন পা ফেলা জায়গা ছিল না বা ইয়েতে, মেলাতে। তারপরে এই জোগাটার সাথে দেখা হয়েছে, এই জোগাটার সাথে হ্যান্ডশেক করে তারপরে আমি পেছনে গিয়ে সাইডে দাঁড়াচ্ছিলাম। আর এই মেয়েটা সেলফি তুলতে এসেছিলো, বাট উনি তুলতে দেয়নি, নামিয়ে দিয়েছে ক্যামেরা, বলছে সেলফি হবে না, তারপরে সরিয়ে দিয়েছিল মেয়েটাকে। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ও দেখছো বাধা দিচ্ছে, বলছে এখানে সেলফি তুলবে না, এখানে ফটো তোলা হবে না, ফটো তুলতে হবে না। তারপরে সরিয়ে দিয়েছে মেয়েটা, আর তুলতে পারেনি। তারপরে আমরা এখানে আসলাম, এই ঘুরতে ঘুরতে এই পর্যন্ত এখানে ঢা ঢোল না ঢাক এটা কি বলে সেটাকে আমি পিটাচ্ছে। তারপরে এই ল্যাম্প শেডগুলো দেখছিলাম ছোটো ছোটো, যেটা ওই রাত্রিবেলা ফ্ল্যাগ বোর্ডে এরকম দিয়ে রাখলে এরকম আলো হয়ে থাকবে, বেশ সুন্দর। আমি দামগুলোও জিজ্ঞেস করছিলাম, মানে ওখানে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত ছিল রেট। এত সুন্দর সুন্দর। আর এই যে কানেরগুলো দেখেছো গাইজ, ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে কানেরগুলো, হেভি সুন্দর কানেরগুলো, প্রচুর সুন্দর, ছোট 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 বড় সব রকম আছে। আমি হাতে নিয়ে এই চুড়িটা দেখছিলাম, চুড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য এটা দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম, দেখো চুড়িটা কত সুন্দর। এই চুড়িটার দাম জিজ্ঞেস করেছি, চুড়িটার দাম দেড়শো টাকা বলেছিল আমাকে। তারপরে এই নাগরদোলনা, এটাকে নাগরদোলনাই হয়তো I think বলে, আমি জানি না ঠিক সঠিক কী বলে, তোমরা যদি কেউ জানো তাহলে বলো আমাকে। এবার এসেছিলাম এখানে বাচ্চাগুলো দেখলাম জলের মধ্যে সেই বোর্ড নিয়ে চালাচ্ছে। তারপরে মিকি মাউসের সামনে আসলাম, মিকি মাউসের সামনে বাচ্চাগুলো খেলছিল, সেটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও যখন ছোটো ছিলাম তখন আমি মিকি মাউসে উঠেছি গাইজ, খুব সুন্দর লাগে, দারুণ লাগে মিকি মাউসে উঠতে, চড়তে, লাফাতে, এত সুন্দর যে বলার মতন না। বাচ্চাগুলো তো ভোল্ট খেয়ে খেয়ে উল্টে উল্টে পড়ে যাচ্ছে। তারপরে এই নাগর ইসেতে আসলাম ডিস্কোতে, ডিস্কোটা দেখতে। তারপরে এই নৌকো, মানে যা যা এখানে আছে অনেক কিছু, এত কি এত তো ওঠা সম্ভব না। আমি দু একটাতে উঠেছি, উঠে সেটা করেছি, কিন্তু সেটা তোমাদের কভার করে দেখাতে পারিনি।
এক হাতে ফোন নিয়ে এক হাতে চলা তো যায় না, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে দেখো মেলায় কত লোক, প্রচুর লোক, প্রচুর লোক। আর সেদিন লাস্ট মেলাই ছিল যেদিন আমরা গেছিলাম, ওই জন্য আরও বেশি লোক ছিল। খুব সুন্দর, খুব ভালো লাগছিল। আর এক টুনি লাইট দিয়ে যে ঘুরছিল এটাকে, এটা দেখতে কি দারুণ লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। সবকটা মানে আইটেমই এখানে এরকম লাইটিং করা রয়েছে, আর দেখতে অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। যখন চলছে কি দারুণ লাগছিল দেখতে, খুব মানুষগুলো বসে চলেছিল, হেভি সুন্দর লাগছিল। তারপরে ঘুরতে ঘুরতে সারা মেলাটাই আমি ঘুরেছি, পুরো খুব সুন্দর করেছে আর প্রচুর দোকান। তারপরে আমি ওই গেছিলাম পটেটো পকোড়া হয় না, সেই রিং রিং করে কেটে কেটে বানায়, সেটাই আমি খেতে খেতে গিয়েছিলাম। তা ওটাই খাচ্ছিলাম, দারুণ লাগছিল।
ফাইনালি এই বাড়িতে অনেক জিনিস তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।